সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি অনেক দিন পরে শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে শেয়ার করব একটি রেসিপি, আর এই রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব মজা এবং পুষ্টিগুণে ভরপুর। তো আজকের রেসিপিটি কিন্তু হচ্ছে বিটরুট। আর এখানে আমি বিটরুটটা সুন্দর করে কেটে এরকম পাতলা পাতলা অর্থাৎ চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। যেভাবে আলু ভাজি করি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি বিটরুট নিয়েছি। আর এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু তেল দিয়ে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে ব্যাস, তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে নিয়েছি, একটু মোটা করে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে জাস্ট
নরম হয়ে আসলে আমি এখানে ঝাল অ্যাড করে দিব। আর বিটরুটটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, গাজরের মতো আর কি, কিন্তু গাজরের থেকে সামান্য একটু মিষ্টি লাগে আমার কাছে। যাই হোক, অনেক বিটরুট আছে মিষ্টি না, অনেকটা মিষ্টি পড়ে। তো এখানে আমি ঝাল অ্যাড করে দিয়েছি। ঝালটা না দিলে আসলে আমার কাছে ভালোই লাগতো না। আমি যেহেতু এখানে 7টি ঝাল দিয়েছি, ফালি করে দিয়েছি সুন্দরভাবে ফালি করে এখানে ঝাল দিয়ে দেন আমি এখানে লবণ অ্যাড করব। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি কিন্তু এখানে আর কিছুই দিব না, জাস্ট লবণ, পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো এরপরে আমি দিয়ে দিব বিটরুট। আর বিটরুটগুলা খুবই ফ্রেশ ছিল, খেতে ভালোই লেগেছিল মাশাআল্লাহ। বিটরুট আর আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু বিটরুট খুবই উপকারী, আর ত্বকের জন্য বিটরুট খুবই ভালো। অনেক জায়গায় অনেক আপুরা দেখবেন ফেসবুকে, ইউটিউবে বিটরুট দিয়ে ফেসিয়ালও করছে। আর এটা যদি সরাসরি আমরা খেতে পারি তাহলে তো আর কথাই নেই। তো আমি কিন্তু মাঝে সাঝে এইভাবে ভাজি করে খাই। তো ভাবলাম আমার আপু এবং ভাইয়াদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো আজকের রেসিপি সামান্য ভালো লাগলে পেজটিতে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমার সুন্দরভাবে একটু পানি ছেড়ে দিয়েছে বিটরুটের থেকে। আমি যে সময় ধুয়েছিলাম হয়তো সে সময় একটু ওখানে পাতিলে পানি থেকে গিয়েছিল। তো যাই হোক, পানি থাকা অবস্থায় আরও একটু কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে রাখলে হালকা একটু পানি ছেড়ে দিবে। তারপরে এই যে আমি এইভাবে ভাজি করে নিয়েছি। এটা উপরে দেখতে একটু ক্রিস্পি মতো রেখেছি, যেহেতু গরম ভাত দিয়ে খেলে কিন্তু গরম গরম বিটরুটটা মাশাআল্লাহ অসাধারণ লেগেছিল। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক এবং ফলো দিতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।